এটা হচ্ছে নতুন একটা আইটেম, নতুন একটা ডিজাইন।
নতুন ডিজাইন।
এটা আমরা দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকায়। বিশাল সাইজের হয়, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এরকম সুন্দরভাবে দেখেন প্লাস্টিক পলি ক্যাটালগে থাকে মালগুলা, পিওর ডিজিটালের।
ওয়াও,
দেখেন এগুলো আমাদের এখানে ছাড়া আর কোথাও পাবেন না। একদম চল্লিশ ইঞ্চি ব্যাকপার্ট, যত মোটা হোক সবার হবে।
এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক দেখছি।
জি, প্রত্যেকটাতে চারটা করে কালার থাকবে, দশটার উপরে কালার ডিজাইন আছে আমাদের। সমস্ত বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, হোম ডেলিভারিও নিতে পারবে।
জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে।
জি জি হ্যাঁ।
জি, এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের এই দোকানের লোকেশনটা হচ্ছে মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলায়, সিঁড়িতে উঠে একশো চার এবং একশো পাঁচ, দুইটা দোকান একদম পাশাপাশি।
আপনার দুইটা শপ?
হ্যাঁ, দুইটা শপ। এটা হচ্ছে ফার্স্ট একশো পাঁচ নাম্বার শপটা প্রথমে পাবে, পরে হচ্ছে একশো চার নাম্বার।
জি, আচ্ছা
তো আমি এখন পাঁচ নাম্বারে আছি।
আচ্ছা,
আজকে কিন্তু আমাদের যে নতুন ডিজাইন গুলো আসছে এই সপ্তাহে, আমি সেগুলো সব দেখাই দেবো, একদম দুইশো বিশ টাকা থেকে শুরু করে আটশো পর্যন্ত।
জি, আটশো পর্যন্ত
জি জি, সব আইটেম আমি দেখাই দেবো নতুন গুলা। তো এরকম ভাবে দেখেন, এগুলো কিন্তু সব নতুন, হ্যাঁ সবগুলো কিন্তু এগুলো নতুন।
সব কিছু নতুন কালেকশন। জি,
তো এগুলো সবই আমি দেখাই দেবো।
এই সপ্তাহের আপডেট কালেকশন।
হ্যাঁ জি জি, তো সব আপডেট কালেকশন গুলো চলেন আমি ওই ওইটার মধ্যে দেখাই দিই।
জি, তো ভাই এটা হচ্ছে আপনার দ্বিতীয় শপটা,
জি জি, এটা হচ্ছে দ্বিতীয় সব, একশো চার নাম্বার দোকান।
একশো চার নাম্বার দোকান।
জি
জি, আজকে ভিউয়ার্সদের জন্য একদম রিজনেবল প্রাইজের থ্রি পিস দেখাবেন।
জি জি, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করব এবং সবগুলাতেই কিন্তু আমি একদম সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করব।
জি, অফার প্রাইজে ছাড়বেন।
সম্পূর্ণ, জি সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করছি আজকে উপকৃত হবে।
জি, এটা হচ্ছে তাঁতের থ্রি পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে তাঁতের থ্রি পিস এবং এটা হচ্ছে সাইজটা হচ্ছে বড়টা, যেটা একশো দশ থাকে, তো ওইটা একদম সর্বোচ্চ বড় সাইজের।
জি,
এটা আমরা দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকায়।
দুইশো বিশ টাকায়।
জি, অনেকে আপনার সাইজটা এটা ছোট করে একশো আশি একশো নব্বই টাকায় দেয়, তো ওইটা কিন্তু না, তাঁতের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটিটা হচ্ছে এটা।
জি, এটা
হ্যাঁ, এবং স্যার দেখেন ওড়নাটা থাকবে এরকম।
ওড়নাটা থাকবে আসলে অসাধারণ, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটার মধ্যে কালার ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে বা শোরুমে চলে আসলে দেখে নিতে পারবে।
ভাই একটা পেটিতে কয়টা কালার কয়টা ডিজাইন থাকবে?
এই এটার মধ্যে প্রত্যেকটাতে হচ্ছে একটা পেডিতে বিশটা পিস থাকবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
জি হ্যাঁ, তারপর হচ্ছে বাটিক।
জি,
দেখেন সূর্য বাটিকের, এটা কিন্তু অনেকদিন পরে আবার চলে আসছে, বিশাল সাইজের হয়, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
বাটিক। জি, হ্যাঁ,
এবং এইটা কিন্তু আমরা তিনশো পঞ্চাশ টাকা প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলোতে দিয়েছি, সূর্য বাটিক তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
তো আজকে আমি এটা আরো অফার দিয়ে দেবো একদম কমায়া, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা দিয়ে দিলাম সূর্য বাটিকের এগুলা।
একদম চিপ রেটে দিয়ে দিচ্ছেন।
জি, এটা কিন্তু আমরা আমাদের ইতিহাসে এত কমে আর কখনো দেই নাই। এটা দেখেন ওনার সাইজটাও কিন্তু বিশাল বড়, বিশাল বড়, একদম পাঁচ হাতেতে বেশি পাবে, ছোট না।
জি, আর এটা হচ্ছে ওড়নাটা। জি জি
আড়াই গজের সালোয়ার পাবে মাত্র দুইশো আশি টাকায় পাচ্ছে।
জি,
তো ওইটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, আমি জাস্ট ঝটপট করে শুধু আইডিয়াটা দিচ্ছি আর একটা করে দেখাই দিচ্ছি। তারপরে হচ্ছে কারচুপি বুটিক্স। দেখেন কারচুপি বুটিক্স এর মধ্যে এটা আমরা তিনশো পঞ্চাশ তিনশো ষাট টাকা সেল করি সবসময়, আজকে অফার প্রাইস একদম তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায় কারচুপি বুটিক্স এর।
উল সুতা দিয়ে কাজ করা। জি, তিনশো বিশ টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
হ্যাঁ, তো এটার আড়াই গজের সালোয়ার থাকবে এবং টার্সেল করা হচ্ছে, ওড়না থাকবে পাঁচ হাতের।
ওড়নাটা টার্সেল করা থাকবে। জি, আর কালারটা কিন্তু জোস।
এটার মধ্যে অনেক কালার আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ইরানি মালহার।
ইরানি মালহার। জি,
এটা কিন্তু অনেক চাহিদা আছে, এটার রেট আজকে একদম কমায় দিব মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাটে।
চিপ প্রাইজে দিয়ে দিবেন। জি ভাই, কালারটা তো একদম ঝলমল করছে।
জি জি, এটা আসলে যে দেখবে তারই পছন্দ হবে।
জি ভাই,
ব্যাক পার্টটা, হাতার পার্টটা মাঝখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো ষাট টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র তিনশো ষাট টাকায়। জি, আড়াই গজের সালোয়ার থাকবে পিওর সুতি। এটার মধ্যে আপনার লিলেন টিলেন সালোয়ার দিয়ে তিনশো আশি টাকা সেল করে, তো এখানে পিওর সুতি আড়াই গজ তাও, এবং পাঁচ হাতের ওড়না।
আচ্ছা, পাঁচ হাতে ওড়না, যেটা নামাজি ওড়না।
জি, হ্যাঁ, এটা একদম আপনার হোলসেল থেকে হোলসেল, মাত্র তিনশো ষাট। তো এখন দেখাবো হচ্ছে দেখেন প্লাস্টিক পলি ক্যাটালগ করা ভিআইপি একটা মাল, কিন্তু রেট থাকবে খুবই চিপ রেট।
আচ্ছা,
এটা দেখেন পিওর ডিজিটালের, দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, এবং লেখা দেখেন জমজম সুইস লোন কালেকশন।
চিপ রেটে থাকবে। জি, ওয়াও, খুবই নাইস। আসলে ফুলগুলো ফুটে আছে। জি জি,
হ্যাঁ, তো এইটা কিন্তু ডিজিটাল একদম পিওর, যেটা আপনার পাঁচশো আশি টাকা সেল হয় সব জায়গায়, এবং সাইডে হাতাটা লাগানো আছে, ব্যাক পার্টটা দেখেন এই পাশে আছে।
আচ্ছা আচ্ছা, জি, ওয়াও, আসলে এই সূর্যমুখী ফুল।
হ্যাঁ, একদম একটু একটু রেডি করার মধ্যে আছে এই ড্রেসটা।
জি,
তো এইটা দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা করে পাইকারি প্রাইস, চারশো বিশ টাকায় জমজম সুইস লোনের জিকে, এটা বললেই হবে জিকে।
চারশো বিশ টাকা দিচ্ছেন। জি
হ্যাঁ, তো আড়াই গজের সালোয়ার থাকবে পিওর সুতির মধ্যে, এবং পাঁচ হাতের বিশাল বড় ওড়না।
হ্যাঁ, আর ওড়নাটা কিন্তু খুব সফট। আসলে আমি দূর থেকেই দেখছি কাপড়টা একদম মানে সফট সফট ভাব আছে।
জি, একদম সফট, এবং এই ওড়নাটা দাম এটা আপনার আড়াইশো তিনশো টাকা।
জি জি ভাই, অনায়াসে অনায়াসে।
তো এই রেটে কিন্তু এগুলা সম্ভব না। এবং এরকম সুন্দরভাবে দেখেন প্লাস্টিক পলি ক্যাটালগে থাকে মালগুলা। হ্যাঁ, এরকম ভিআইপি একটা মাল পাচ্ছেন মাত্র চারশো বিশ বিশে।
জি ভাই,
জি, এবং এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, দশটা কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবে।
চারশো বিশে অ্যাভেলেবেল। জি,
এখন দেখা বলছে পেটেল জমজমের মধ্যে।
প্যাটেল জমজমের মধ্যে আপডেট কালেকশন।
দেখেন এই সপ্তাহে মাত্র দুই দিন হয়েছে, একদম নতুন আসছে। জি, ব্যাক পার্টটা দেখেন আরো বেশি চমৎকার এটা।
জি,
হ্যাঁ, তো আড়াই গজের সালোয়ার থাকবে একদম পাক্কা, এবং পাঁচ হাতের বিশাল বড় নামাজে ওড়না থাকবে।
হুম, পাঁচ হাতে বিশাল বড় একটা নামাজি একটা ওড়না, অনেক ভালো।
ওড়নার কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো এটা।
জি,
এটার মধ্যে দেখেন আরো অনেক ডিজাইন আছে, এগুলো সব নতুন নতুন ডিজাইন।
নাইস ভাই, এই কালার গুলো আসলে কি বলবো, একটা ভাব ভাব রাজকীয় ভাব জড়ে আছে।
জি জি, এই যে দেখেন এগুলা দেখলে সবারই মূলত পছন্দ, এবং আমাদের সবচেয়ে বেশি চলার মধ্যে আইটেম কিন্তু এগুলা, এগুলা অনেক চলে।
জি ভাই, দারুন। জি, ওড়নাটা তো ভাই বিশাল বড়। জি ভাই, দারুন।
জি দেখেন এটার মধ্যে নতুন ডিজাইন, এই যে দেখেন মাত্র একদিন হয়েছে এই ডিজাইনটা।
ওয়াও ভাই, আজকে যা যা দেখাচ্ছেন সব তো একদম ইউনিক কালেকশন।
জি জি, এগুলো আমাদের এখানে ছাড়া আর কোথাও পাবেন না। আমাদের দোকানে এই কালেকশন গুলো, এই ডিজাইন গুলো এতগুলো পাবেন।
জি ভাই,
আড়াই গজের পিওর সুতি।
সুতি ওড়না।
হ্যাঁ, এবং ওড়নাটা দেখেন সর্বনিম্ন দশ পিস মাল নিলেই নিতে পারবে, সমস্ত বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, হোম ডেলিভারিও নিতে পারবে।
ভাই সর্বনিম্ন কত টাকার মাল দিবেন? জি, হোম ডেলিভারিও নিতে পারবে।
হ্যাঁ, এবং এটা আমাদের সাথে কথা বললে আপনি যদি হোম ডেলিভারি একদম গ্রাম পর্যায়েও থাকেন, নদীর উপরেও থাকেন, তাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, ওয়াও, দারুন। জি
তো এরপর দেখেন আরো একটা ডিজাইন, এটা হচ্ছে এটা হচ্ছে দেখেন গুলজার, গুলজার, হ্যাঁ গুলজার চায়না লোনের।
ওয়াও, গুলজার। জি ভাই, ক্যাটালগ। জি,
তো এটা হচ্ছে নতুন একটা আইটেম, নতুন একটা ডিজাইন।
নতুন ডিজাইন এই সপ্তাহে।
ব্যাক পার্টটা দেখেন, এই সপ্তাহে ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার হবে।
ওয়াও, দুই সেটের মধ্যে।
হ্যাঁ, তো এটা গুলজারের, এটা পাঁচশো বিশ টাকা সব জায়গায় সেল হয়, এরকম সুন্দর করে পলি ক্যাটালগে থাকে।
জি,
তো আমরা কিন্তু একদম চিপ রেট, মাত্র চারশো তিরিশ।
হুম, কত দিচ্ছেন? কি বলেন ভাই?
জি, একদম এগুলা এই রেটে বাংলাদেশের কোথাও পাবে না।
ভাই একদম অফার প্রাইসে দিচ্ছেন।
জি, এর চেয়ে অফার আর কিছু হয় না বড়।
জি,
এবং এগুলা আপনার দেখেন ওনার যে পাঁচ হাত পুরা, ঠিক আছে,
ওনার কালার কম্বিনেশন এবং ডিজাইন অসাধারণ।
এটা এই রেটে নিলে আপনার ব্যবসা যারা করবে তাদের জন্য এটা একদম সবচেয়ে বড় একটা সুযোগ।
জি ভাই,
এরকম প্লাস্টিক পলিতে এরকম ভিআইপি মাল চারশো তিরিশ মাত্র।
চারশো তিরিশ,
জি, চারশো তিরিশ। এটার মধ্যে পনেরোটা ডিজাইন আছে, পনেরোটা ডিজাইনের আবার চারটা করে কালার।
পনেরোটা।
তাহলে চিন্তা করেন কতগুলো মাল আছে এটার মধ্যে শুধু।
আচ্ছা, জি ভাই,
তো এরকম সবগুলা তো আর দেখানো সম্ভব না, আমি জাস্ট একটা দেখাইলাম, বাকিগুলো আমাদের সাথে কথা বলবো বা শোরুমে চলে আসলে দেখে নিতে পারবে।
অবশ্যই।
এখন দেখা হচ্ছে পাকিজার মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে পাকিজার মধ্যে একটা দেখেন শুভ পাকিজা যেটা, সেটা একদম অরিজিনাল যে পাকিজাটা সেটা।
জি ভাই, লং থ্রি পিস। জি,
তো এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ করে।
কালার গুলো তো ভাই ফুটে আছে।
জি জি, চারশো পঞ্চাশে একদম অরিজিনাল পাকিজা পাচ্ছেন। এটা চারশো আশি সব জায়গাতে।
আচ্ছা,
আর এক গজের সালোয়ার, পাঁচ হাতের ওড়না পাবেন।
পাকা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
এটা বিশাল সাইজের থাকে এবং এবং এগুলো একদম সেটিং বান্ডেল থেকে আপনাকে খুলে খুলে দিব মাত্র চারশো পঞ্চাশ করে।
জি ভাই, দারুন। ভাই কয়টা কালার, কয়টা ডিজাইন?
প্রত্যেকটাতে চারটা করে কালার থাকবে, দশটার উপরে কালার ডিজাইন আছে আমাদের। হ্যাঁ, তো এরপরে পাকিজার মধ্যে আরো আমাদের আইটেম আছে, এই যে দেখেন, এটা আবার রেট একদম দিব কমিয়ে পাকিজার।
আচ্ছা, জি, হুম,
এটা তো পাকিজার সিল থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু এই আইটেম গুলো আমাদের নেওয়া কমে, আমরা দিচ্ছি কমে, মাত্র
আচ্ছা ভাই, এটার কালারটা তো অনেক স্ট্যান্ডার্ড।
জি জি মাত্র চারশো বিশ করে এগুলা, চারশো বিশ টাকায় পাকিজা পাচ্ছেন।
চারশো বিশ টাকা করে।
এই যে দেখেন, হ্যাঁ, তো এগুলো কিন্তু এই রেটে কেউ দিতে পারবে না, কিন্তু আমাদের এটা আছে, অ্যাভেলেবল আছে, আমরা দিয়ে দিচ্ছি এই রেটে।
ওয়াও, জি ভাই, অবশ্যই।
ওড়নাটা দেখেন,
ওড়নাটা তো ভাই মনে হচ্ছে একদম কি বলবো।
বিশাল সাইজের ওড়না থাকবে, ঠিক আছে, পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না এবং সম্পূর্ণ প্লাস্টিক পলি করে পলি ক্যাটালগের দশ পিস বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা দিচ্ছে এটা দিয়ে।
জি ভাই, অনেক সুন্দর একটা ওড়না। জি, প্রাইস কত দিচ্ছেন? দশ পিস বিয়াল্লিশশো টাকা।
তো এখন দেখাবো হচ্ছে আমাদের নিজেদের করা একটা মাল।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল গুলজি।
ওয়াও, গুলজি,
জি, এই যে দেখেন ডিজিটাল গুলজি,
যেমন তার নাম তেমন তার কাজ। আসলে কিন্তু অনেক সুন্দর এই থ্রি পিসটা,
দেখেন সাইডে ব্যাক পার্টটা লাগানো, একদম চল্লিশ ইঞ্চি ব্যাক পার্ট, যত মোটা হোক সবার হবে, হ্যাঁ সবার হবে, সাইডে থাকবে হাতার পার্ট।
সবার হবে। এটা হচ্ছে হাতার অংশটুকু।
হ্যাঁ, তো এই সাইডের হাতা থাকা মানে যে ছোট হয় এটা কিন্তু না, এটা একদম চল্লিশ আছে, সবচেয়ে বড় সাইজের। এবং আড়াই গজের সালোয়ার থাকবে পিওর সুতির মধ্যে, এবং পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না থাকবে।
হুম হুম, ওড়না থাকবে। আসলে ওড়নাগুলো কিন্তু বিশাল বড় ভিউয়ার্স, বলার কোনো ভাষাই নেই আমার।
তো এগুলা দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে পাইকারি প্রাইস, পাঁচশো বিশে।
পাঁচশো বিশ টাকা দিচ্ছেন।
জি, তো এরপর দেখা হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে।
জমজম সুইস কটন, এই সপ্তাহের আপডেট কালেকশন।
জি,
জি,
মাত্র দিচ্ছি পাঁচশো পঞ্চাশে।
আপনাদের তো প্রতি সপ্তাহে কালার এবং ডিজাইন চেঞ্জ হয়।
জি জি, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আসে, এবং ওইগুলা কিন্তু আমি দেখাচ্ছি এই সপ্তাহে যে নতুন ডিজাইন গুলা।
জি ভাই, এটা হচ্ছে ওড়না।
এই যে দেখেন আরো একটা ডিজাইন, ঠিক আছে? এরকম ডিজাইন, অসংখ্য ডিজাইন আমাদের কিন্তু আছে।
ওয়াও, অসংখ্য ডিজাইন আছে।
আমি শুধুমাত্র নতুন যে ডিজাইন গুলো সেগুলো দেখাচ্ছি।
আসলে একটু ধারণা দেওয়া হচ্ছে।
জি জি, শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য। পাঁচ হাতের দেখেন বিশাল বড় একটা ওড়না।
জি ভাই, ওড়নাটা তো ভাই জোস, ওড়নাটা তো ভাই জোস একটা ওড়না।
জি,
জি,
মাত্র কিন্তু পাঁচশো পঞ্চাশে জমজম সুইস কটন পাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ।
জি দেখেন এটার মধ্যে আরো ডিজাইন, এগুলো সব পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, কালারই তো ভাই মাখন। জি ভাই।
এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ করে কোথাও নাই, এগুলো ছয়শো করে সব জায়গাতেই সেল হয় জমজম।
আচ্ছা, সালোয়ারের কাপড় সুতি,
দেখেন সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের থাকবে, পিওর সুতি, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
তো এরপর দেখা হচ্ছে বিবেক জমজম।
বিবেক।
হ্যাঁ, এই যে দেখেন সাইডে হচ্ছে ক্যাটালগটা থাকে বিবেকের।
ওয়াও, জি
তো এটার মধ্যে নতুন এটা আসছে, একদমই নতুন কালেকশন।
ভাই, প্রিন্ট গুলো তো দারুণ।
জি, একদম জীবন্ত থাকবে ফুলগুলা।
জি,
দেখেন ব্যাক পার্টটা আরো বেশি চমৎকার।
ওয়াও, জি
তো এটার সালোয়ারের কাপড় অনেক হাই কোয়ালিটির একটা কাপড়।
জি, সুতি।
হ্যাঁ, এটা আপনার হাত দিয়ে ধরলেই বুঝতে পারবেন।
জি ভাই,
তো যেহেতু বিবেক আসলে বলা কিছু লাগে না, এটা ছয়শো আশি টাকা সাতশো টাকা পর্যন্ত পাইকারি সেল হয়, আমরা দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা।
জি ভাই, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকায় দিচ্ছি বিবেক জমজম।
আচ্ছা,
এই যে দেখেন আরো এটার মধ্যে কালার, এইটা কিন্তু একদম রানিং হিট একটা ডিজাইন, ঠিক আছে?
ওয়াও ভাই, এই কালার আর এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক দেখছি।
জি, এগুলো এখন বর্তমানে চলতেছে অনেক বেশি এই ডিজাইন গুলা, ঠিক আছে?
জি ভাই,
তো মাত্র ছয়শো বিশে বিবেকের এগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। আড়াই গজের সালোয়ারের কাপড়, একদম হাই কোয়ালিটি সালোয়ারের কাপড়টা পাবেন।
জি, সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়না।
জি, একদম পাক্কা নব্বই ইঞ্চি ওড়না পাবে আড়াই গজে।
ভাই ওড়নাগুলো তো খুব সুন্দর একটা প্রিন্ট।
জি, মাত্র ছয়শো বিশ টাকা।
প্রাইস দিচ্ছেন কত? ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন আরো একটা ডিজাইন এটার মধ্যে।
ওয়াও, কালার ডিজাইন আসলে আমার কাছে এই সপ্তাহের কালার ডিজাইন গুলো কিন্তু দারুণ লাগছে।
জি, এগুলো সব ট্রেন্ডিং, এবং এই সপ্তাহের ডিজাইন আবার আপনার এক সপ্তাহ পরে আসলে আবার পাবেন না, আবার কিন্তু নতুন ডিজাইন চলে আসবে।
জি ভাই, পাবো না, ঠিক সেটাই। ওয়াও,
হ্যাঁ, তো এই যে দেখেন, তারপরেও মাঝখান দিয়ে আমাদের সপ্তাহ গ্যাপ যায়, ভিউয়ার্সদের আপডেট দিতে পারি না, নতুন ডিজাইন চলে যায়।
জি জি, আসলে ভিউয়ার্সরা বলছে যে আলপনা মানে আলপনা থ্রি পিসের ভিডিও কেন দিচ্ছেন না আপু, সেজন্যই চলে আসলাম এই সপ্তাহের আপডেট কিছু কালেকশন নিয়ে।
হ্যাঁ জি, এই যে দেখেন। জি, তো সব সময়ের সপ্তাহের আপডেটটা আপনারা কিন্তু এখানে চ্যানেলে থাকলেই পাবেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আড়াই গজের সালোয়ার, পাঁচ হাতের বিশাল বড় ওড়না,
আর পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না। জি, আসলে যা দেখছি এগুলো স্ট্যান্ডার্ড কালার,
মাত্র ছয়শো বিশে পাচ্ছেন এগুলা। জি, এখন দেখো হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা
ইন্ডিয়ান রাঙ্গলি, যে যেটার মধ্যে গলা থাকে না।
এটা কিন্তু না না হ্যাঁ, তবে এটা হচ্ছে একশো বারো ইঞ্চি সবাই কাটে, আমাদের একশো ষোলো ইঞ্চি আছে, মানে কাপড় অনেক বেশি এক্সট্রা দেওয়া আছে, বেশি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চার ইঞ্চি বেশি দিচ্ছেন। জি
হ্যাঁ, তো এটা কিন্তু ফ্রন্ট পার্টে চার ইঞ্চি বেশি হলে ব্যাক পার্টে চার ইঞ্চি, তা আট ইঞ্চি কিন্তু বেশি পাচ্ছেন।
জি ভাই,
এবং প্রাইস এটা সব জায়গায় সাতশো, আমরা দিই মাত্র ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকায় এগুলো দিয়ে দিচ্ছি।
ছয়শো বিশ টাকা।
এর আগের ভিডিওতে আমরা ছয়শো তিরিশ টাকা সেল করেছি, এই ভিডিওতে আরো দশ টাকা কমাই দিচ্ছি এটা।
জি, ডিসকাউন্ট দিয়েছেন।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার এবং সাইডে গ্রেডিয়েন্ট করা আনকমন একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন এগুলাতে।
এটা হচ্ছে ওড়না। জি, হুম, জি,
দেখেন আরো একটা চমৎকার একটা কালার।
ওয়াও ভাই, এই কালার আর এই ডিজাইন গুলো কিন্তু খুব সুন্দর লাগছে, লতা পাতায় ঘেরা, অসাধারণ।
জি জি, এগুলো অনেক বেশি ডিমান্ডেড একটা প্রোডাক্ট দেখেন।
জি ভাই।
এবং এটার যে সালোয়ারের কাপড় আড়াই গজ, এবং ওড়নাটা দেখেন এটা কতটা চমৎকার।
ওয়াও, জোস একটা ওড়না।
ওড়না ডিজাইনটা আমার এটা অনেক বেশি চমৎকার একটা ডিজাইন।
জি ভাই, জামার থেকে ওড়না বেশি সুন্দর।
জি হ্যাঁ, এটা এমনই এটার কোয়ালিটি, আপনি এই জামা দিয়ে এই ওড়না দিয়ে জামা বানাতে পারবেন।
জি ভাই, প্রাইস দিচ্ছেন কত?
এটার কোয়ালিটিটা এত ভালো, এটা মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। হুম হুম।
এটা কেউ বলতে পারবেন আপনি ওড়না দিয়ে জামা বানাতে পারবেন, কিন্তু আমরা এটাতে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ঠিক আছে?
এটা দিয়ে আসলে আমি ভিউয়ার্স এর সামনে থেকে দেখেছি, আসলে এই চ্যালেঞ্জ ধরলে এটা কিন্তু জিতে যাবেন ভাই।
হ্যাঁ জি, তো আমরা একদম আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা একদম হাই কোয়ালিটির মালটাই করি সবসময়।
হুম। ওয়াও ভাই, হলুদ পরি আসলে খুব সুন্দর।
দেখেন জি, এটাও লাক্সারি কটনের মধ্যে, এটাও আমরা কিন্তু খুব একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে দিচ্ছেন
এটা ছয়শো পঞ্চাশ সবসময় ভিডিওতে দেই, আজকে এটাও ছয়শো বিশ টাকায় দিয়ে দিলাম, ছয়শো বিশ, আড়াই গজের সালোয়ার।
ছয়শো বিশ।
এবং ওড়না ডিজাইনটা দেখেন একদম মিহি একটা সুতো থাকবে,
মিহি সুতার একটা থ্রি পিস। জি ভাই,
বিশাল বড় সাইজের, মাত্র ছয়শো বিশে দেখেন। হ্যাঁ, এইগুলো যেটা বলা হয় এগুলো হচ্ছে মূলত ইসলামপুর কোয়ালিটি, এগুলো ডিরেক্ট ইসলামপুর কোয়ালিটি।
ছয়শো বিশ। ভাই এখন এটা কি দেখছি ভাই?
আপনি ইসলামপুর থেকে নিলে সাতশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনায়াসে ভাই, অনায়াসে, সেটা বলার কিছু নেই।
জি দেখেন, ঠিক আছে, এগুলো আপনার সাতশো টাকার মাল।
জি ভাই, আপনার কাপড়ের একটা ব্র্যান্ড আছে ভাই।
জি এই যে দেখেন, এগুলো দেখলে আসলে বোঝার কথা যে এটা কোয়ালিটিটা কত ভালো।
জি, খুবই সুন্দর। জি ভাই।
আর এগুলো যে সালোয়ার কাপড় থাকবে, পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না থাকবে, ঠিক আছে।
হুম। ওয়াও ভাই, ওড়নাটা তো আরো বেশি সুন্দর।
জি
জি, ওড়নাটার ডিজাইন প্রিন্ট আসলে কিন্তু অনেক সুন্দর।
জি দেখেন, এটার মধ্যে আরো এরকম নতুন ডিজাইন গুলা কিন্তু, এগুলো আপনি ইসলামপুর গেলেই পাবেন, এগুলো কিন্তু এদিকে হয় না।
ওয়াও, হ্যাঁ ভাই, দারুণ।
তো এটাও কিন্তু একদম আমরা ছয়শো পঞ্চাশ সেল করেছি, একদমই রিজনেবল প্রাইসে।
হুম,
আজকে যেহেতু সব দিছে, এটা তো আমি কমাই দেবো মাত্র ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকায় দিয়ে দিলাম এটাও, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো বিশ টাকায় দিয়ে দিবেন ভাই, একদম চিপ রেটে ধামাকা অফার দিচ্ছেন এই সপ্তাহে।
জি, এই অফার যদি মিস করে কেউ তাহলে তাকে আর বলার কিছু নাই।
জি ভাই, তাহলে অনেক কিছু অনেক কিছুই লস হয়ে যাবে।
জি দেখেন বিশাল বড় নব্বই ইঞ্চি, পাক্কা নব্বই ইঞ্চি থাকবে ওড়না।
জি ভাই, দারুণ।
এখন দেখা হচ্ছে জি জি, তো আরি কাজ করা বিবেক, তো এটাও কিন্তু আমাদের প্রোডাক্ট, আমরা একদম সর্বোচ্চ কম, যেটা একদম প্রয়োজন পারলে লস দিয়ে দিয়ে দেই আপনাদেরকে।
আপনি তো ভাই একটা কম্বো অফার দিচ্ছেন। জি ভাই, আরি কাজ করা ফুল বডিতে। জি জি ভাই,
আর কি করবো বলেন, ছয়শো পঞ্চাশে আরি কাজ।
জি ভাই, আমরা যদি একটু ব্যাকপার্টটা দেখাই উল্টো পিঠে, তাহলে বোঝা যাবে আরি কাজ করা, একদম পিটানো কিন্তু ফুল বডিতে আরি কাজ করা।
জি এই যে দেখেন, জি এটা আপনার শুধু আরি কাজ ছাড়া প্রিন্টেই কিন্তু ছয়শো বিশ টাকা সেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা আমরা আরি কাজ টারি কাজ দিয়ে সব দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছি।
কি বলেন ভাই?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশে আমরা লাক্সারি বেচছি, যেটা আরি কাজ ছাড়া।
ভাই আপনি এত অফার দিচ্ছেন, আপনার কিছু থাকবে তো?
আমাদের কিছু থাকুক না থাকুক ইনশাল্লাহ যারা দেখবে তাদের যেন থাকে কিছু, আমি ওইটা চিন্তা করি।
আচ্ছা ভাই, দারুণ কথা।
হ্যাঁ, ব্যবসা করতে গেলে ইনশাল্লাহ কিছু ছাড়বো, কিছু কাস্টমারদের অফার দিতে হয় যেন সবসময় আমাদের থেকে মাল নেয়।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। জি ভাই,
তো এটা কিন্তু দেখেন সুন্দরভাবে এরকম পলি ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে, জি, মাত্র ছয়শো পঞ্চাশ ওগুলা।
জি বিবেকের থ্রি পিস ছয়শো পঞ্চাশ।
এখন দেখাবো মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বোরিং এবং সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও ভাই, এতক্ষণ এটা কোথায় ছিল? আসলেই কিন্তু দারুণ এই থ্রি পিসটা।
জি, এটা হচ্ছে বোরিং কাজ, যেটা এবার ঈদ কাঁপাবে মূলত। দেখবেন সামনে ব্যাক পার্টটা দেখেন প্লেইন ডিজিটালের মধ্যে থাকবে এবং কাপড়ের কোয়ালিটি এটা দেখে অনেকে বলে যে আসলে প্রিন্টটা কোত্থেকে, এটা কি দেশের বাইরে নাকি?
হ্যাঁ ভাই, অনায়াসে দারুণ। জি, ডিমান্ডফুল কাপড়। জি ভাই,
হ্যাঁ, ওই রকম একটা আপনারা গ্লোজি লুক এটার মধ্যে পাবেন।
জি
আড়াই গজের সালোয়ার থাকবে, সম্পূর্ণ ওড়নায় দেখেন কাট ওয়ার্কের সিস্টেম করে দেওয়া আছে এবং কাজ করা আছে।
ভাই, ওড়নাটার মধ্যে আমি নিত্য নতুন কিছু মানে আপডেট দেখছি, খুবই দারুণ ভাই।
জি জি
কাট ওয়ার্ডের কাজ করা এবং কাপড়টা যদি আমি সামনে থেকে দেখাই, আসলে ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা।
জি, এবং এটা কিন্তু আটশো পঞ্চাশ সব জায়গায়, এবং আপনি বড় বড় ব্র্যান্ডের দোকানে গেলে এটা একদম আপনি জানতে পারবেন আটশো পঞ্চাশ নয়শো টাকা সেল হয়।
জি হ্যাঁ ভাই, ভাই আপনি কত দিচ্ছেন?
তো আমরা দিচ্ছি মাত্র সাতশো তিরিশ, সাতশো তিরিশ।
সাতশো টাকায় দিচ্ছেন। তাহলে আমি আরেকটা কথা বলবো, যারা নিবে তারা কিন্তু খুচরার দামে এটা কিন্তু বারোশো টাকার উপরে বিক্রি করতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, অনায়াসে এটা বারোশো টাকার উপর সেল করতে পারবে।
জি ভাই জি। আর এই থ্রি পিসটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে।
জি জি, এটা যারা বুঝে ইনশাল্লাহ তাদের আশা করছি যে এই মালটা অনেক বেশি যাবে।
জি জি ভাই
এবার ঈদে দেখবেন যেটা অনেক রানিং একটা প্রোডাক্ট, অনেক ভালো চলবে এগুলো।
জি। এখন কি দেখবো?
এখন দেখাবো আমাদের যে পাকিস্তানি সিকোয়েন্স,
পাকিস্তানি সিকোয়েন্স। এই থ্রি পিসটাও তো ভাই অনেক সুন্দর।
এই যে দেখেন। জি, এটা তো কিন্তু তিনটা রকমের কাজ করা আছে। একটা হচ্ছে আপনার সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি এবং আরি, তিনটা, হ্যাঁ তিনটা কাজের কম্বিনেশনে এই মালটা হয়।
জি ভাই, হ্যাঁ, আরি ফুল বডিতে আরি কাজ করা। জি ভাই, দারুণ।
এবং এটা আমরা আটশো পঞ্চাশ টাকা সেল করেছি। আজকে যেহেতু সবগুলো অফার, এটা তো অফার মাত্র সাতশো আশি, সাতশো আশি টাকায় দিয়ে দিচ্ছি।
সাতশো আশি টাকায় দিচ্ছেন, হাজারের নিচে।
জি জি, এগুলা পনেরোশো টাকা সেল করতে পারবে খুচরা যারা সেল করবে।
আর কি ভাই দিবেন? জি ভাই, দারুণ।
এটা হচ্ছে সর্বোচ্চ সুতির মধ্যে হাই কোয়ালিটির মাল।
জি
আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে এবং পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নাতেও কাজ করা থাকবে।
হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না থাকবে। আসলে আমি যদি বলি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এখন একটা দেখা যায় আরি সিকোয়েন্সের কাজ থাকে।
জি জি জি, ওড়নাগুলা খুব বেশি এখন গর্জিয়াস হয়।
আমার কাছে এটা ভাই অনেক ভালো লাগে। জি ভাই।
এবং দেখেন সুন্দরভাবে কলি ক্যাটালগ, মাত্র সাতশো আশিতে পাচ্ছেন।
আর এগুলো হচ্ছে পলি ক্যাটালগ করা। জি, সাতশো আশি টাকা।
জি, এটার মধ্যে কালার আছে।
এই সপ্তাহে ভাই আমি বলবো আপনি খুব দারুণ দারুণ কালেকশন দেখাইছেন, আমার চোখ জুড়িয়ে গেছে এবং আমি বলবো ভিউয়ার্সদেরও চোখ জুড়িয়ে যাবে।
জি জি
তো আর দেরি নয়, তাড়াতাড়ি চলে আসবেন আলপনা থ্রি পিস সেন্টারে।
জি জি হ্যাঁ, এবং এই সপ্তাহে যারা নিতে চান নতুন ডিজাইন গুলা, পরের সপ্তাহ বা পনেরো দিন পরে এসে বললে কিন্তু এই ডিজাইন দেওয়া যাবে না, কারণ সবাই কিন্তু নিয়ে নেবে মাল।
জি জি, নতুন, জি, নতুনদের জন্য আপনার কি মেসেজ?
জি, নতুন যারা ব্যবসা করতে চায় ইনশাল্লাহ তাদেরকে বলবো শুরু করে দেন, যত রকমের সাপোর্ট দরকার ইনশাল্লাহ আলপনা থ্রি পিস থেকে সেটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে, কোনো কিছু জানার ইচ্ছে হলে সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ সবকিছু বুঝিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।